নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে চলে এলাম। আজকে একটা মোটিভেটেড স্পিচ, মোটিভেশনাল বলতে পারেন। নিশ্চয়ই এটা পড়ে কারুর কারুর কাজে লাগবে। শুরু করি। বিজ্ঞান বলে একজন প্রাপ্তবয়স্ক সুস্থ পুরুষ একবার সহবাস করলে যে পরিমাণ সিমেন্ট নির্গত হয় তাতে চল্লিশ কোটি শুক্রাণু থাকে। চল্লিশ কোটি। লজিক অনুযায়ী মেয়েদের গর্ভে যদি সেই পরিমাণ শুক্রাণু স্থান পেত তাহলে চল্লিশ কোটি বাচ্চা তৈরি হতো। এই চল্লিশ কোটি শুক্রাণু মায়ের জরায়ুর দিকে পাগলের মতো ছুটতে থাকে। জীবিত থাকে মাত্র তিনশো থেকে পাঁচশো শুক্রাণু, আর বাকিরা এই ছুটে চলার পথে ক্লান্ত অথবা পরাজিত হয়ে তারা মারা যায়। এই তিনশো থেকে পাঁচশো শুক্রাণু যেগুলো ডিম্বাণুর ডিম্বাণুর কাছে যেতে পেরেছে, তাদের মধ্যে মাত্র একটি মহা শক্তিশালী শুক্রাণু ডিম্বাণুকে ফার্টিলাইজ করে অথবা ডিম্বাণুতে আসন গ্রহণ করে। এই ভাগ্যবান শুক্রাণুটি হচ্ছে আমি কিংবা আমরা সবাই। কখনো কি এই মহাযুদ্ধের কথা মাথায় এনেছেন? আনেননি, আমরা কেউই আনি না। আপনি বা আমি যখন দৌড় দিয়েছিলেন তখন ছিল না কোনো চোখ, কোনো হাত পা মাথা, তবুও আমরা জিতেছি। আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার ছিল না কোনো সার্টিফিকেট, ছিল না কোনো মস্তিষ্ক, কোনো সার্টিফিকেটও ছিল না, কোনো মস্তিষ্কও ছিল না, তখনও কিন্তু আমরা জিতেছি। আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার ছিল না কোনো শিক্ষা, কেউ সাহায্য করেনি, তবু আপনি, আমি, আমরা জিতেছিলাম। আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার একটি গন্তব্য ছিল এবং সেই গন্তব্যের দিকে উদ্দেশ্য ঠিক রেখে একা একাগ্র চিত্রে দৌড় দিয়েছিলেন এবং শেষ পর্যন্ত আপনি জিতেছিলেন, বা আমি জিতেছিলাম, বা আমরা জিতেছিলাম। বহু বাচ্চা তো মায়ের পেটেই নষ্ট হয়ে যায়, কিন্তু আপনি, আমি যায়নি, পুরো দশটি মাস পূর্ণ করতে পেরেছি। বহু বাচ্চা জন্মের সময় মারা যায়, কিন্তু আমি, আপনি, আপনারা টিকেছিলাম। বহু বাচ্চা জন্মের পাঁচ বছরের মধ্যেই মারা যায়, কিন্তু আমরা এখনো বেঁচে আছি। অনেক শিশু অপুষ্টিতে মারা যায়, কিন্তু আপনি, আমি, আপনার সেরকম কিছু হয়নি। বড় হওয়ার পথে অনেকেই এই দুনিয়া থেকে বিদায় বিদায় নিয়েছে, কিন্তু আমি, আপনি বা আপনারা এখনো পর্যন্ত জীবিত আছি। আর আজ আপনি কিছু একটা হলেই ঘাবড়ে যান, নিরাশ হয়ে পড়েন। কিন্তু কেন? কেন ভেবেছেন আপনি হেরে গিয়েছেন? ভাবার তো কোনো কারণ নেই। কেন আপনি আত্মবিশ্বাস হারিয়ে ফেলছেন? এখন আপনার বন্ধু বান্ধব, ভাই বোন, সার্টিফিকেট সব কিছু আছে, হাত আছে, পা আছে, শিক্ষা আছে, প্ল্যান করার মস্তিষ্ক আছে, সাহায্য করার মানুষ আছে, তবুও আপনি আশা হারিয়ে ফেলছেন। যখন আপনি জীবনের প্রথম দিনে হার মানেননি, চল্লিশ কোটি শুক্রাণুর সাথে মরণপণ যুদ্ধ করে ক্রমাগত দৌড় দিয়ে কারো সাহায্য ছাড়াই এই প্রতিযোগিতায় একাই বিজয়ী হয়েছিলেন, তাহলে তাহলে এখন হতাশা কেন? কেন একজন আপনার লাইফ থেকে চলে গেলে সেটা আপনি মেনে নিতে পারেন না? কেন আপনি একটা কিছু হলেই ভেঙে পড়বেন? কেন বলেন আমি আর বাঁচতে চাই না? কেন বলেন আমি হেরে গিয়েছি? এইসব কথা। এমনও হাজারো মানুষের কথা তুলে ধরা যায়, কিন্তু আপনি কেন হতাশ হয়ে পড়বেন? আপনি কেন হারবেন? কেন হার মানবেন? আপনি শুরুতে জিতেছেন, শেষে জিতেছেন, মাঝপথেও আপনি জিতবেন। নিজেকে সময় দিন, মনকে প্রশ্ন করুন কি প্রতিভা আছে আপনার। মনের চাওয়াকে সবসময় মূল্য দিন, সবসময় ঈশ্বরকে স্মরণ করুন, দেখবেন আপনি জিতে যাবেন। শুধু নিজের মনের জোর দিয়ে যুদ্ধ করতে থাকুন, আপনি জিতবেনই জিতবেন, অবশ্যই জিতবেন। ভালো থাকবেন, সামনের দিন আবার দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।